আজকে খুব ভোরবেলা উঠেছি, কারণ সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পড়ে আর ইদানিং ঘুমটাও বেশি হয়ে যাচ্ছে। সকালবেলা উঠবো উঠবো করে আর ওঠা হয় না, নামাজটাও একটু দেরিতে পড়া হয়। তো আজকে ভাবলাম যে আজকে আর অলসতা করবো না, সেই ভোরবেলায় উঠেছি। উঠে অনেকক্ষণ ধরে একটু হাঁটাহাঁটি করলাম নামাজ পড়ে। তারপরে এই যে ভাবলাম যে এখন একটু চা খাই। সকালবেলা উঠে সাথে সাথে চা খেলে জানি আমার ভালো লাগে, একটু এনার্জিও পাই। তো এই যে সকালবেলা চা করে নিলাম। আর ইদানিং ধরে মনে হচ্ছে যে চা একদমই করবো না বাসায়, কারণ চাটা বাবু খুব পছন্দ করে। আর চা যখনই শুনে যে চা করতেছি, ওকে মানে বড় মানুষ যেরকম চা খায় ও সেরকম খায়, মানে এক মগ ভর্তি করে দিতে হয়। তাই ভাবলাম যে এখন ইদানিং ধরে চা করলে একটু একটু করে করব, তাহলে ও একটু একটু করে খেতে পারবে। তো এই যে সবাই মিলে চা খাচ্ছি। আর আপনাদের ভাইয়ার বাবুর জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, আর কাজু বাদাম আর চা, সকালের নাস্তা। আর ভাত ছিল কালকে, সেগুলো পরে গরম করে বাবুকে খাওয়াবো। তো বাবু যে খেতে চাচ্ছে না, ও কিন্তু কাজু বাদাম খুব পছন্দ করে। কাজু বাদামটা ও সবসময়ই খায়। মন চাইলে যে মামা একটা বাদাম দেন, তাহলে ও খায়, খুব পছন্দ করে এই বাদামটা। টুকটুক টুকটুক করে খাচ্ছে, কিন্তু ডিমটা খাবে না। তো সেই বলে অনেক কিছু বলতেছি, গল্প করতেছি। আর এই যে আমি কিন্তু দোল দিচ্ছি আর উনি দোল খাচ্ছে, বলতেছে মাম্মা আরও জোরে দেন, আরও জোরে দেন। তো এরকম করে বলে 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 ডিমটা খাওয়াচ্ছি একটু একটু করে। তো এই যে ডিম খাওয়ানোর পর ভাবলাম যে সব কাটাকাটি রেডি করে রাখি, মানে সব একবারে যদি কাটাটা যদি আগে রেডি করে রাখি, রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। রান্নার মেন কাজ হলো কাটাকাটি। তো এই যে টুকটুকি বুড়ি কাটতে দিবে না, একটা নিয়ে যায় আরেকটা নিয়ে যায়, এরকম যদি এক পিস থাকে বিশ্বাস করবেন না, সেই বুঝবে যে কীরকম জ্বালা কীরকম কষ্ট। তো আমার তো আছে, আমি বুঝি যে কতটা কষ্ট কতটা জ্বালা। তো এই যে মূলা রান্না করবো শুটকি মাছ দিয়ে, আর ধুন্দুল দিয়ে পটল দিয়ে মাছ রান্না করবো। যেহেতু আপনাদের ভাইয়ের সবজি নিয়ে আসছিল, সেগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করেছি। ফ্রিজে না রাখলে কি সবজিগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে
মূলা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করবো। আর এই খাবারটা আপনাদের ভাইয়া পছন্দ করে, আর শুটকি মাছ দিয়ে খাবে বলে মূলাটা কিনে নিয়ে আসছে।
যেহেতু ছোট শুটকি গরম পানি দিয়ে ধুয়ে একবার মেখে আজকে একটু অন্যরকম করে রান্না করলাম, কারণ প্রতিদিন একরকম রান্নার থেকে ভাবলাম যে একটু ভিন্নভাবে রান্না করি, খেতেও ভালো লাগবে। তো আজকে সব কিছু মেখে প্রেশারে দিয়ে দিলাম, ঝটপট করে হয়ে যাবে। আর এদিকে মাছটাও ভেজে নিলাম। তারপর মাছ ভেজে নেওয়ার পর কড়াতে সব মশলা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেব, কারণ মশলাটা যত কষাবো তত খেতেই ভালো লাগবে। তো এই যে মূলত বাবুর জন্যই পাঙ্গাস মাছটা রান্না করতে চেয়েছিলাম, তো ভাবলাম যে না একটু বেশি করে রান্না করি, সবজি দিয়ে রান্না করি, শুধু মাছ ভুনা করে দিব না, সবজিও খাওয়ানো হবে। তো একটু বেশি করে রান্না করলাম, যেহেতু আমরাও খাবো। পটলও দিলাম, আলুও দিলাম দুইটা, আর ধুন্দুল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর আজকে ভাবছি যে একটু বেশি করে রান্না করব সব কিছুই, কালকে জানি আমার রান্না করতে না হয়, সেই কারণে একটু সবজিটা বেশি দিয়েছি। তো এই যে ভালো করে কষানোর পর একটু করে, যেহেতু ধুন্দুলে কিন্তু অনেকটাই পানি উঠে, একটু করে ঝোল দিলাম। আর আমার রান্না শেষ, গোসল করে নামাজ পড়ে যে এখন খেতে বসছি। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই।
মানে অনেক মজা হয়েছিল। নিজের রান্না বলে প্রশংসা করতেছি না, মূলা দিয়ে শুটকি মাছ আমার অনেক খুব পছন্দ, আমার হাজবেন্ডের। তো এই যে এখানে চোর ধরছিল, সেগুলো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখতেছিলাম।